আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র গাড়ি চালক পদে সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা W W W dot ansar B D P dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন ফি একশো টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফারের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এখানে আবেদন করা যাবে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তিন তেসরা জানুয়ারি দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা গাড়ি চালক পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই হলো আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।